সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে দেখুন বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ হচ্ছে আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো বাবার পুজো দেবো বলে কথা। তো দেখুন বিছানাটা তো আগে ঠিক করতে হবে, তো বিছানাটা একদম ঠিকঠাক করে নিয়েছি, মানে রাতের মানে শোয়ার যে বিছানার চাদরটা সেটা তুলে দিয়েছি। আর যেহেতু মানে সোমবার, আর এই শ্রাবণ মাসে যে মানে যেহেতু বাবার পুজো দিচ্ছি, ওই জন্য নিরামিষ খাওয়া হবে। তো আগামীকাল মঙ্গলবার আবারও নিরামিষ খাওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আমি তো পুজোর দিকে যাব, পুজো দিতে যাব। তো মা রান্না করবে, তো আমি একটু গুছিয়ে দিচ্ছি শুধুমাত্র। তো এখানে দেখুন পুঁই শাক এনেছিল, তো পুঁই শাকের পাতা মানে একদম পাতা আর যে কচি কচি ডাঁটাগুলো সেগুলো শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ভাজা হবে। আর এখানে সর্ষে বাটা দিয়ে, সাদা সর্ষে দিয়ে এই যে শাপলা রান্না হবে, মানে শাপলা ভাজা ভাজা মতোই হবে, শাপলা ভাজি যেটা বলে আর কি, সেটাই হবে। আর এখানে দেখুন কুমড়ো কেটেছি, কুমড়ো আলু আর পুঁই শাক ডাঁটা সয়াবিন দিয়ে একটা তরকারি হবে। তো আমি এখনও স্নান করিনি, এবার স্নানে যাব। তো সকালে উঠেই জাস্ট বাসি জামা কাপড়টা ছেড়ে মাকে একটু হেল্প করছি, তার কারণ বাড়িতে দিদি, জামাইবাবু, ভাগনা সবাই আছে। তো ভাগনার খুব শরীর খারাপ, তো রবিবার রাতে ওকে নিয়ে দিদি আর জামাইবাবু এখানে এসছে। তো যাই হোক, ওকে একটু পরেই আর কি ব্লাড টেস্ট করাতে নিয়ে যাবে। তো রবিবার পুরো রাতটাই প্রায় জাগা, তো তার কারণ ওর প্রচণ্ড জ্বর ছিল, 103-এর নিচে জ্বর নামছে না। তো যাই হোক বন্ধুরা, একটু পরেই ওকে নিয়ে যাবে টেস্ট করাতে। তো বাবু চলে গেছিলো সকালে বাজারে, আর এই যে দেখুন বাজারগুলো করে নিয়ে এসছে। তো ওকে কিন্তু দুবার বাজারে যেতে হয়েছে।
ওগো আর কিছু তো নাই, বিদায় নেবার আগে তাই তোমার।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজ তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর বাবু গিয়ে সব কিছু এনে দিয়েছে আমার পুজোর সব কিছু। তো এখন আমি স্নান সেরে নিয়েছি, আর ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, মেজে সব উপর করে রেখে এসে এখন একদম রেডি হয়ে গেছি। তো বন্ধুরা চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে আজকে ভয়েস দিচ্ছি, আবার কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো জানি না আপনাদের কতটা অসুবিধা হবে শুনতে, একটু কষ্ট করে একটু শুনে নেবেন। আর এই যে দেখুন সব বাসনগুলো উপর করে সব মুছে রেখেছিলাম যাতে কালো না হয়। আর এখানে 5 রকম ফল আছে। তো এর আগের সোমবারের যে ব্লগ ছিল, তৃতীয় সোমবার, তো টিয়া দিদিভাই আমাকে বলেছিল যে আমি সবুজ শাড়ি পরেছিলাম, তো তার কারণ দেখলাম এখন শ্রাবণ মাসে সবাই সবুজ শাড়ি, সবুজ চুড়ি এসব পরছে। তো দিদিভাই বলেছিল, বোন তুমি লাল সাদা শাড়ি পরো। তো আমি সেইভাবে পুরোপুরি লাল সাদা শাড়িটা পরা হয়নি, তবে এই শাড়িটা পরেছি, এর মধ্যেও একটু একটু লাল সাদা আছে। তো দিদিভাই এটা কিন্তু শুধুমাত্র তোমার জন্যই পরলাম এই শাড়িটা, তোমার কথা ভেবে। আর এই যে দেখুন বাতাসাগুলো কত সুন্দর প্যাকেট করে দিয়েছে, একদিকে ভালো, এগুলো কোনো ধুলোবালি থাকে না, একদম ফ্রেশ বাতাসা। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম যে বাড়িতে ছোট মানে ভাগনার কথা বলছি, ছোট তো 12-13 বছর এরকম বয়স। তো মানে বেশ কয়েকদিন ধরেই জ্বর, 6-7 দিন ধরেই জ্বর। তো ডাক্তারকে দেখানো হয়েছে, তো ওই যে জ্বরের ওষুধ দিয়ে যাচ্ছে। তো তারপরে ওকে এখন অন্য ডাক্তার দেখানো হলো। তো ডাক্তারবাবু মানে ডেঙ্গু, ম্যালেরিয়া, তারপরে আরও কী কী টেস্ট দিয়েছে। তো সেই নিয়ে বাড়ির সবাই খুব চিন্তায় আছে, তার কারণ ওর চোখগুলোও কিন্তু, চোখ দুটোও হলুদ, মানে হলুদ হলুদ মানে লাল লাল ভাব হয়ে যাচ্ছে, সারা গায়ে র্যাশ বেরিয়ে গেছে, মানে এত প্যারাসিটামল খেয়েছে যে সারা গায়ে কিন্তু র্যাশ বেরিয়ে গেছে। তো সবাই তাই নিয়ে মানে চিন্তা করছে যে রিপোর্টে কি আসবে। তো বাবু কিন্তু চলে গেছে ওকে নিয়ে টেস্ট করাতে। আর এখন আমি পুজোর জোগাড় করছি। এর আগের সোমবারে কিন্তু আমরা দুজনে মিলে একসাথেই করেছিলাম। তো ও এর মধ্যেই চলে আসবে, বাবার মাথায় ও জল দেবে। কিন্তু এখন এই যে আমি জোগাড় করছি এই সময়টা নেই, এই সময়টা ও থাকে, ও ধুনো জেলে দেয়, অনেকটা হেল্প করে আমাকে। তো সেই ও এখন নেই, তার কারণ ভাগনাকে নিয়ে গেছে। আর বাড়িতে তো সবাই চিন্তা করছে রিপোর্ট নিয়ে, যে রিপোর্টে কি আসবে। তো কারোরই মন ভালো নেই, সব বাড়িটা কেমন থমথমে হয়ে আছে। আর যেহেতু ছোট বাচ্চা আর বাড়িতে তোজো তানও আছে, তো সেটাই নিয়ে সবাই ভয় পাচ্ছে যে যদি পজিটিভ হয় তাহলে কি হবে। তো সেই নিয়ে সবাই ভীষণ আমরা চিন্তার মধ্যে আছি। আর এই যে দেখুন, বাবু কিন্তু দুবার করে বাজারে গেছিলো। সকালে বাজারে গিয়ে মানে আমার এই যে পুজোর সব কিছু এনে দিয়েছে, ফল ফুল দুধ এগুলো এনে দিয়েছে। তারপরে আবার বাজারে গিয়ে আবার সংসারের যেগুলো লাগে ডিম টিম সেগুলো নিয়ে এসছে। তো আজকে তো আর কোনো কিছু খাওয়া হবে না, নিরামিষ। তো শ্রাবণ মাসের এই সোমবারগুলো নিরামিষ খাওয়া হচ্ছে। আর বলছিলাম না মঙ্গলবার তো আবার নিরামিষ আছেই। তো যাই হোক, ওগুলো সেই বুধবারে গিয়ে খেতে, তো ওগুলো বাজারে গেছিলো ওই জন্য নিয়ে এসছে। আর এই ধুনো আমার খুব অসুবিধা হয়, ধুনোটা আমি জ্বালতেই পারি না, আমি বারবারই বলি, ওই জন্য আপনাদের কাছে শেয়ার করি। ও খুব সুন্দর করে আর কি ধুনো জ্বেলে দেয়। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে অনেকক্ষণ আমার কিন্তু সময় লেগেছে ধুনো জ্বালতে।
গতকালকের ভিডিওতে আমি শর্ট ভিডিও নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে, শর্ট ভিডিওটা এমনই, কেউ যদি কারো শর্ট ভিডিও দেখে, পরপর একটা দুটো ভিডিও যদি দেখে তাহলে কিন্তু তার কাছে নোটিফিকেশান ইউটিউব পাঠাচ্ছে। আর যদি সে না দেখে টোটালি প্রথম থেকেই, তাহলে তো তাকে মানে তার কাছে দেবেই না। আর যদি দেখতে দেখতে আবার মাঝখানে বেশ কিছুদিন যদি আর না দেখে তাহলে আবারও দেওয়া বন্ধ করে দেয়। কিন্তু রেগুলার যদি কেউ কারো শর্ট ভিডিও দেখে তাহলে অবশ্যই তার নোটিফিকেশান তার কাছে দিচ্ছে। তো এরকম খামখেয়ালিপনাই চলছে, মানে কখনো দিচ্ছে কখনো দিচ্ছে না। তো এর আগের দিন যে শর্ট ভিডিও আপলোড দিয়েছিলাম তাতে অনেকেই কিন্তু দেখতে পায়নি, আবার অনেকেই দেখতে পেয়েছে। আর আজকেরও তাই, সেদিন যারা দেখতে পেয়েছিল আজকে তারা আবার দেখতে পায়নি। আর এই যে দেখুন বাবু চলে এসছে, চলে এসে এই যে স্নান টান সেরে নিয়েছে, নিয়ে বাবুও কিন্তু দিচ্ছে বাবার মাথায় জল, দুধ, ঘি, মধু সব কিছু। আর এর আগের ভিডিওতে আমাকে কোনো এক দিদিভাই, আমার মনে পড়ছে না, যে দুধ জল এগুলো দেওয়ার পরে আবার জল দিয়ে ধুয়ে দিতে হয়। তো দিদিভাই আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। তো ওইভাবে তো বাবাকে রাখা যায় না, বাবার কষ্ট হয়। তো আজকেও কিন্তু মানে সাথে সাথে দিচ্ছি না এই কারণে, এই যে এখন দেখুন দিদি দিচ্ছে, তো বাড়ির সবাই এক এক করে বাবার মাথায় জল ঢেলে নিক, তারপরে সুন্দর করে বাবাকে ফ্রেশ করিয়ে নেব, মানে পরিষ্কার করে নেবো। তার কারণ ওইভাবে রাখলে দুধগুলো এমনিই মানে দই হয়ে যাবে। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আর খুব গরম লাগছিল শাড়িটা পরে, শাড়িটা প্রচুর মার, সেই জন্য তো শাড়িটা চেঞ্জ করে আবার একটু নাইটি পরে নিয়েছি। আর তারপরে এই যে দেখুন বিকালবেলা, তো এখনই হচ্ছে রিপোর্ট আনার সময়। তো বাবু কিন্তু বেরিয়ে গেছে ভাগনার রিপোর্টটা আনতে। আর মায়ের তো ভীষণ মন খারাপ, মার মানে টেনশান হচ্ছে, প্রেশার হাই হয়ে যাচ্ছে। তো ওই তোজো আর তানকে দেখুন ওই দূরে রাস্তায় ওখানে দাঁড়িয়ে আছে। ঘুরতে যেতেও ভাল লাগছে না, কিন্তু ওরা তো আর শুনবে না, ওরা বাড়িতে থাকছে না, ওই জন্য ঠাকুমা বাধ্য হয়ে ওদেরকে নিয়ে ওই রাস্তায় আছে। আর ওর পিসির তো আরও বেশি চিন্তা হচ্ছে ছেলেকে নিয়ে, তো আমাদের সবারই চিন্তা হচ্ছে। তো এই যে দেখুন ওর পিসিও যাচ্ছে, তো মানে কীভাবে হাঁটছে দেখছেন তো, মানে খুব চিন্তা আছে। তো ওই পর্যন্ত গিয়ে আবার ফিরে এসেছিলো যে আমার কেমন হচ্ছে, আমার প্রেশারটা দেখো। তো এর মধ্যে বাবু কিন্তু এখন আর ফেরেনি। আর এখন থেকেই যেন মনে হচ্ছে শরতের আকাশটা কিন্তু এসে গেছে প্রায়, একটু চারিদিকে কুয়াশা কুয়াশা সেরকম ভাব বিকালটা দেখুন। আর এখন ওই যে জলের জন্য বালতিটা পেতে দিয়েছি, কিন্তু জল এখনও আসেনি। আর এখন আমি ঘরে চলে এসেছি, আর ঘরে চলে আসিনি, আমি ঘরে ঢুকবো, রাস্তায় ছিলাম এতক্ষণ। আর দুই সোনাও কিন্তু চলে এসেছে, বাইরে ছিল। আর হচ্ছে কিন্তু রিপোর্ট নিয়ে এখনও আসেনি। তো রিপোর্টে কি আসলো না আসলো সব কিছু আপনাদেরকে আগামীকাল বলবো। আর আমরাও খুব চিন্তায় আছি, আর জানি এই ভিডিওটা দেখার পরে আপনারা তো আমাদেরকে ভালোবাসেন, আপনারাও চিন্তা করবেন যে রিপোর্টে কি আসলো।
তো যাই হোক, সন্ধ্যাবেলা এই যে ভাত বসিয়ে দিয়েছি, আপাতত ভাত হচ্ছে, আর নিরামিষ তরকারি কি হবে এখনও পর্যন্ত কিছু ঠিক করা হয়নি। তো মাকে বললাম যে মা কি রান্না হবে, নিরামিষ তো রান্না হবে, তো কিছু রান্না করে নিই। মা বললো এখন ভাতটা করে রাখো, তারপরে বাবু আগে রিপোর্ট নিয়ে আসুক, তারপরে রান্না বান্না পরে দেখা যাবে। তো আমি কোনো রকমে ভাতটা করলাম, আর জামাইবাবু আছে তো ওই জন্য চাও করলাম। তো চা করে ওদেরকে খেতে দিয়ে দেখলেন তো তোজো আর তান কিন্তু বই পড়তে বসে গেছে। তো আমি যদি আবার না যাই তাহলে কিন্তু বইগুলো আবার ছিঁড়ে দেবে, যেটা পড়া হয়ে যাবে সেটা ছিঁড়ে দেবে। আর সবথেকে বড় কথা হচ্ছে দুই ভাই কিন্তু প্রচণ্ড মারপিট করে, মানে তো সেই জন্য এক মিনিটের জন্যও কিন্তু ওদেরকে আলাদা রাখা যায় না, সব সময়ের জন্য ওদের সাথে দৌড়াতে হচ্ছে, চোখে চোখে রাখতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি।